Barpeta ভিটুতে আমি এমন বিপদ পড়ব কোনদিন ভাবছিলাম না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি স্কুল করে ফিল্ডে থেকে ব্লগ স্টার্ট করলাম। আছি বরপেটা ভিটুতে, মানে হ্যাঁ যেটা লং পিন ধরেছি নশো টাকা কিনছি, পাঁচ বছর কিনছি, আরো চার বছর কিনতুম, তো সেই জন্য একটা লং পিনের দরকার হয়েছে। স্পাইডার ম্যান নাগাল দূর পরে আহে পড়ছো আইলাম, আহেনে একটা মশা পাইলাম না, আইলো বাবর কাসিম রক্ষা মশা একটা পাইলাম। আর ওঠার পরে ফিল হলো মানে আজকে যদি বাইক আর আমি সিগারেট বিড়ি যদি খাইতাম আজকে ফ্রেন্ডের অভাব হইতো না। আর সে আর মেন রাস্তায় খারাইলাম, আর বাজের ড্রাইভার কি বোধহয় নেই, মানুষটা খারান দেখলে মানে দূর করে টাইনে টাইনে বাজে ওঠায়। অল্প পরে বরপেটা নিউ বাস স্ট্যান্ডে হাতে নামাই দিলাম, মানে ব্যাগ ক্লাসটা আমি ছিলাম। আর আমার পাশে দিয়ে মিউজিক এবারে আ করছে, এবারে সে প্যাসেঞ্জার নিয়ে ত্রিশটার মেডিসিন নিয়ে বরপেটার থেকে রোড তোমাকে ছিলাম। এখানে একটা বস্তু ফিল করলাম, মানে মশা গুলো যাচ্ছে মেন রোডে তোমার ছাড়তাছে না, আমরা কারণ নিছি মশার জন্য কালকে ভবানী ব্রেক নিছি। রোডে এটা খাই বরপেটা রিটার্ন এলাম। এই বৃষ্টি পাত ছাড়তাছে না দেখেন না, একদম জেনে যায়নি বৃষ্টি। মোর বিটুর সামনে আয় বললাম বিজয়তে যাবি না, ভিতরে হমাইলাম। আর আমি হইমে ফার্স্ট ফ্লোরের লং প্যান্টের গুদামে গেলাম, যাই না ভয় খেলাম, মানে গরুর হাল একটাও নাই কে মানে। তারপর আমি বাঁচার চেষ্টা করলাম, কালার মিলে সাজ মিলে সাজ মিলে কালার মিলে না। তারপরে দিই বুড়ে বুড়ে মাসে কাপড় দিই, আমার না মাথা তিনজনের হুমায় মনে হয় তো বুড়ে কাপড় সাজ কালার মিলে একটা নিলাম, মানে চুজ করলাম। তারপরে আমি তলে গ্রাউন্ড ফ্লোরে এলাম, আইন আমি টি শার্ট বেরছিলাম, একটা টি শার্ট পাইলাম, হাত দিয়ে নাকি ফিল করে নিলাম, দিয়ে ঠান্ডা লাগে, তারপরে ওটা চুজ করলাম। তারপর আমি ট্রায়াল রুমে এলাম, ট্রায়াল রুমে বস্তু বানাতাম দেখে নিলাম, মানে পরে যদি ভালো না লাগে কারে কম, মানে নিজেই কিনছি যেহেতু। তারপর কাপড় কিনে খুলে হাতে হ্যাঙ্গার কাপড় নিয়ে তার মানে কাউন্টারে গেলাম, কাউন্টারে পয়সা জমা দিয়ে আইফোন নিছি, বুধাই খারাপ করাছে, মোর তো পেক করে দিল পয়সা পত্র সব নিয়ে। আবার ব্যাগ চেক করানো ওকে ব্যাগ তো কাউন্টার থেকে পেক করে দিল মানে। তারপরে আমি বাইরে এলাম, বাইরে দিয়ে আমার সমাজ দিতাম তার মানে ক্যাপাসিটি তিন ঘন্টা সাল কোনটা পার হয়েছে আমি কই এরম না। তো আজকের মনি ব্লগে কিন্তু ছিল, বাবা।